বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমিতে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। এর আবেদন শুরু হবে আঠাইশ আঠাইশ পাঁচ দু হাজার পঁচিশ এবং শেষ হবে দুই সাত দু হাজার পঁচিশ। তো তাদের ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন W W W dot N A C T A R dot gov dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। যাই হোক, আমরা মূল বিজ্ঞপ্তিটাতে চলে যাই, কোন পদে কতজন নেওয়া হবে সেগুলো আমরা একটু দেখে আসি। এখানে দেখা যাচ্ছে যে জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বগুড়া, বাংলাদেশ। যাই হোক, এখানে বলা আছে যে এক নম্বরে যে কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন। তো এদের যোগ্যতার কথা বলা আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ লিখতে হবে। আপনাদের একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা ইউটিউবে MIJAN JOB STUDY লিখে সার্চ দিলেই আমার এই চ্যানেল পেয়ে যাবেন। চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে আপনারা এখানে পেয়ে যাবেন। যাই হোক, আমরা চলে যাচ্ছি মূল বিজ্ঞপ্তিতে। আমরা দেখব দুই নম্বরে, দুই নম্বর হচ্ছে মেকানিক। এটা হচ্ছে একজনকে নেওয়া হবে আর আবেদনের বয়স সীমা তো বত্রিশ বছর, জানেন এটা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, দুই বছরের মানে বা অভিজ্ঞতা থাকা লাগবে। আর মেকানিক্যাল ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, তিন বছরের বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটারে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকা লাগবে। তিন নম্বরে নেওয়া হবে ড্রাইভার। ড্রাইভার নেওয়া হবে একজনকে, এটা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে, গ্রেড হচ্ছে তেরো ষোলো। বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পাস করলে বা এইট পাস করলে আপনি আবেদন করতে পারবেন। আর আপনাদের আপনাকে লাগবে ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স। আচ্ছা, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রা মানে তারা অগ্রাধিকার পাবে। এবার বলা হচ্ছে চার নম্বরে ট্রান্সপোর্ট হেল্পার, এখানে একজনকে নেওয়া হবে, গ্রেড হচ্ছে বিশ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস হবে হতে হবে। গাড়ি রক্ষণাবেক্ষণ কাজে দু বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। পাঁচ নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে সহকারী ইলেকট্রিশিয়ান, এটা বিশতম গ্রেডের একটা চাকরি, নেওয়া হবে একজনকে। আর বলা আছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। ছয় নম্বরে বলা আছে কুক কাম বেয়ারার, এটা হচ্ছে বিশতম গ্রেডের এক চাকরি, নেওয়া হবে একজনকে আর বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আর বলা আছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় রান্না পরিবেশন কাজে অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে বলা আছে যে অফিস অফিস সহায়ক, এটা বিশতম গ্রেডের চাকরি, এখানে নেওয়া হবে একজনকে। বলা আছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আট নম্বরে বলা হচ্ছে নিরাপত্তা প্রহরী, গ্রেড হচ্ছে বিশ, নেওয়া হবে তিনজনকে।
কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এই তো দেখলেন। এবার আমরা দেখে নেব যে বয়স কত লাগবে সেটা একটু দেখে নিই। দুই সাত দু হাজার পঁচিশ তারিখে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। এই হলো কথা। আর আমরা একটু নিচের দিকে দেখি। আচ্ছা, এবার আমরা দেখব যে কত টাকা আবেদন ফি আছে সেটাও আমরা দেখব। তার আগে আবেদনের সময়টা দেখেন যে আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে শুরু সকাল দশটায় এবং দুই সাত দু হাজার পঁচিশ তারিখে শেষ বিকেল পাঁচটায়, যেটা আমরা একটু আগেই এখানে বলে দিয়েছি। এবার আপনারা অনলাইনে আবেদন করবেন এবং কত টাকা ফি লাগবে সেটা একটু দেখি। আবেদন করার জন্য আপনারা এই ওয়েবসাইটে আসবেন, N A C T A R dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন করার পর আপনাদের এস এম এস প্রেরণ করতে হবে, সেটা বলছি। তার আগে বলি যে কত টাকা চার্জ হবে। এক থেকে তিন নম্বর পদের জন্য একশো টাকা, মোট একশত বারো টাকা, বারো টাকা সার্ভিস চার্জ সহ, এবং চার থেকে আট নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ টেলিটকের ছয় টাকা, মোট ছাপান্ন টাকা লাগবে। বাহাত্তর ঘন্টার মধ্যে এটা পেমেন্ট করতে হবে। আর যদি ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী হয় তাহলে পঞ্চাশ টাকা সকল পদের জন্যে। আচ্ছা, এস এম এস প্রেরণের নিয়মাবলী বলি। প্রথমে এস এম এস অপশানে গিয়ে এনএসিটিআর লিখতে হবে বড় অক্ষরের, অর্থাৎ ক্যাপিটাল লেটারের, তারপরে স্পেস ইউজার আইডি। আবেদন করার পর ইউজার আইডি পেয়ে যাবেন, দিয়ে পাঠাতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এ নাম্বারে। দু নম্বরে হচ্ছে তারা একটা পিনকোড দিবে ফিরতি এস এম এস, এখানে আপনি আবার লিখবেন দ্বিতীয় এস এম এসে এনএসিটিআর ডট, তারপর স্পেস দিবেন, তারপর ইএস লিখবেন, তারপর স্পেস দিবেন, তারপর পিন, মানে প্রথম এস এম এস এ আপনাকে পিনটা দেওয়া হবে এবং পাঠাবে দেবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ নাম্বারে। তাহলে আপনাকে কনগ্রেচুলেশন বলবে, আপনাকে ইউজার আইডি একটা পাসওয়ার্ড দিবে তারা। আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা সংরক্ষণে রাখবেন, পরবর্তীতে অ্যাডমিট কার্ড তোলার সময় বা ভাইভা বোর্ডে উপস্থিত হওয়ার সময় এটা প্রয়োজন হবে। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।